শুকনো চাউলের গুঁড়া দুই চামচ, আটা দুই চামচ।
কিন্তু ঝিলালে খেলালে হ্যাঁ লস হয়ে যেতেছি, দেখো লস হয়ে যেতেছি কেন?
সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব এখন। আমার এর ভিতরে পরিমাণ মতো দুই চিমটি লবণ দিয়ে দেবো, এই যে দেখুন। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যে চিনি বেশি খেতে পছন্দ করেন সে একটু বেশি চিনি দেবেন, যারা কম চিনি খেতে পছন্দ করেন তারা একটু কম চিনি দেবেন। এবার আমি এগুলো সবগুলো একটু একটু পানি দিয়ে মাখিয়ে নেব। কাঁচা পানি দিলেই হবে, এখানে কোনো গরম পানির প্রয়োজন নাই।
এখানে আমার বাবা এখানে শুয়ে ছিল, এখানে শুয়ে থাকতো তাহলে
এভাবে একটু একটু পানি দিবেন আর এভাবে মাখিয়ে নেবেন।
দেখো দিন
সব উপকরণটা ভালোভাবে মাখিয়ে নেবেন। যত পুরাতন কাঁচা পুরাতন আটাই হোক না কেন পিঠা হতে বাধ্য। এই সব কিছু গুলানোটা এই পর্যায়ে চলে এসেছে।
আমার বাবা বলে
মাখানোটা পুরোপুরি শেষ হলো। এখন আমি এতে স্বাদ বাড়ানোর জন্য এই যে দেখেন ভেজে রাখা বাদাম দিয়ে দেবো, এটাতে স্বাদ আরো বেড়ে যায়।
বাউগুলো বাউ হুম তবে এক ধরে তো আর আল্লাহ কি হবে? হুম হুম মোবাইল দিতে বাবা। হুম
আমি পিঠা তৈরির জন্য তেলটা আগে থেকে গরম করে দিয়েছিলাম। আমার তেলটা এখন পুরোপুরি গরম হয়ে গেছে। এখন আমি এতে পিঠা বসিয়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো পিঠে তৈরি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। না ঘুমাই থাক, সাথে করে উঠা, এবার উঠাই নিয়ে আয়। আলু দিয়ে পিঠে খাওয়া, পিঠে খাবে না।
হ্যাঁ,
কি হয়েছে?
ঠান্ডা এমনি দেখা উঠবে না, কিছু বোঝে না,
কড়া একটু লেগে গেছে তাই।
ওটা এমনি দেখা উঠে যায়।
থাম।
তো দাদা খেলো, দেখো এরকম দেখো, ঘুমাবে না, খেলা হবে, খেলো। হ্যাঁ,
এই যে এটা তৈরি হয়ে গেছে।
আগে বোঝানো আলাদা আলাদা তারা সাইড দিবে। আবার হিন্দা না।
হ্যাঁ, না আবার গরম হয়ে গেছে। দেখুন আমার সব পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে, এমন সুন্দর এবং ভিতরে কোনো আটা নাই। আপনারা এইভাবে পিঠা তৈরি করে নেবেন, অনেক সুন্দর লাগবে।